এই অতিরিক্ত গরমে যদি এই রকম দই চিকেন দুপুরের গরম ভাতে থাকে তাহলে খাওয়াটা একদম জমে যাবে। এই দই চিকেন খেতেও যেমন সুস্বাদু হয়, বানানো খুব সহজ। চলুন তাহলে কিভাবে দই চিকেন বানিয়েছি দেখে নিই। দই চিকেন বানানোর জন্য এখানে 700 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর ফোড়নে দুটো তেজপাতা, দু টুকরো দারুচিনি, 6টা লবঙ্গ, 6টা ছোটো এলাচ ও 10-12টা গোলমরিচ দিলাম। ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর 1 চামচ আদা ও রসুন বাটা দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আদা রসুনটা ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আদা রসুন ভেজে নিয়েছি। এরপর মিডিয়াম সাইজে দুটো কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এরপর দুটো টমেটো কুচি ও লাল কাঁচা পাকা লঙ্কা দিলাম। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো কম কিংবা বেশি দেবেন। এরপর মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা যত সময় নিয়ে ভালো করে কষানো যাবে রান্নার স্বাদটা তত ভালো হবে। দেখুন, মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর চিকেন দিলাম। চিকেন দেবার পর মিনিট দুয়েক এরপর ভেজে নেব। মিনিট তিনেক সময় নিয়ে চিকেনকে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে রাখবো। এইভাবে যদি ঢাকা দিয়ে রাখা যায় তাহলে চিকেন থেকে অনেকটাই জল ছাড়বে। দেখুন, চিকেন থেকে জল ছেড়েছে। এই রান্নাতে কোনো জল দেব না, চিকেন থেকে যে জলটা ছাড়বে তাতেই চিকেন সেদ্ধ হয়ে যাবে। এরপর পরিমাণ মতো লবণ দিলাম। গ্যাসের ফ্লেমটা যদি মিডিয়ামে করে রাখা যায় তাহলে চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। লবণ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেব। দেখুন, চিকেন থেকে অনেকটাই জল ছেড়েছে। এরপর এখানে 200 গ্রাম ফ্যাটানো টক দই আছে। এরপর টক দইটা দিয়ে দিলাম। টক দই দেবার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতা কুচি দেবার পর আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ হবার জন্য ঢাকা দিয়ে রাখবো। চিকেন থেকে যে জল ছাড়বে ও দই থেকে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, মিনিট তিনেক পর আবারও ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেবো, তাহলে চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
এই রান্নাতে কোনো হলুদ ব্যবহার করব না, আমার হলুদ না দিলেই ভালো লাগে। আপনাদের যদি দেখতে খারাপ লাগে মনে হয় তাহলে সামান্য হলুদ ব্যবহার করবেন, কিন্তু দই চিকেন একটু সাদা রঙের হলেই খেতে ভালো লাগে। এরপর হাফ চামচ চিনি দিলাম, 1 চামচ গরম মশলা গুঁড়ো ও সামান্য পরিমাণ কসুরি মেথি। যেহেতু টক দই দিয়েছি, একটু চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হবে। এরপর ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করব দই চিকেন। এইভাবে একবার গরমের সময় দই চিকেন বানিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর বন্ধুরা, কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।